Kali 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 Mahakali Kali Kali Maha.
নমস্কার, আজ কিন্তু চলে এসেছি মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার অন্তর্গত এরোয়ালি গ্রামে। আগের বছর কিন্তু আপনারা একটি পাত দেখেছেন বড় মায়ের, এবছর কিন্তু পুনঃসংস্কার করে মন্দিরটা নতুনভাবে তৈরি করা হচ্ছে। সেই সম্পর্কে শুনে নেব, পরিচয়টা সেরে নিই। তো আপনার পরিচয়টা প্রথমে দেন।
আমার নাম শুভঙ্কর রায়চৌধুরী, আমি এরোয়ালি ছওয়ানি তরফের একজন সদস্য আর কি।
আচ্ছা, আপনার পরিচয়টা?
আমি আশিস কুমার রায়চৌধুরী, এরোয়ালি ছয়নি তরফের একজন কর্মাধ্যক্ষ।
আচ্ছা, এবছর মায়ের তো মন্দির সংস্কার হচ্ছে, কিভাবে হচ্ছে একটু যদি বিস্তারিত বলেন।
আমাদের বড় মায়ের যে পূর্বের মন্দির ছিল, যে মন্দিরটা ছিল সেই মন্দিরটা 2002 সালে প্রতিষ্ঠা হয়েছিল। তার আগের মন্দির ভেঙে করা হয়েছিল।
আগে কি ছিল তার আগে 2002 সালে?
দুই সালের আগে একটা মন্দির ছিল, সেটাকে ভেঙে এটা করা হয়েছিল। তারপরেও জায়গার যেহেতু সংকুলন হচ্ছে না, এখানে অনেক জনসমাগম হয়, তার জন্য সকলের চাহিদা মনে করে আমরা এই মন্দিরটা আবার পুনর্নির্মাণ করলাম আর কি। আমাদের সবারই সহযোগিতা নিয়ে, আমাদের যারা পাড়ায় বয়োজ্যেষ্ঠ আছে তারা এই কাজে খুব সহযোগিতা করেছে এবং আর্থিক সহযোগিতাও পাড়ার সকলেই করেছে, বাইরে থেকেও কেউ কেউ করেছে।
এবার আপনাদের যদি কেউ দিতে চেয়েছে মায়ের মন্দির প্রতিষ্ঠা, সেটা গ্রহণ করা হয়েছে?
হ্যাঁ, অবশ্যই এখানে সব কিছুই গ্রহণ করা হয়। মায়ের নামে দিতে গেলে সমস্ত কিছুই গ্রহণ করা হয়। কিন্তু পুরো ব্যাপারটাই আমাদের ট্রাস্টি বোর্ড কন্ট্রোল করে।
আচ্ছা, আপনাদের ট্রাস্ট করা হয়েছে?
কারণ হ্যাঁ, আমাদের একটা ট্রাস্ট আছে, কারণ এটা আমাদের অনেক দিনের পুজো এবং আমরা একটা ট্রাস্টি বোর্ড করেছি যেখানে সমস্ত অর্থ সঞ্চয় হয় এবং নিয়ম করে আমাদের মধ্যে মিটিং আলাপ আলোচনা করে সেই মতো খরচ হয়। হ্যাঁ,
যেহেতু আমাদের সদস্যরা অধিকাংশই গ্রামের বাইরে থাকে, জীবিকার টানে তাদেরকে থাকতে হয়। আগে তো গ্রামের মধ্যেই থাকতো, আগে সব জমিদারি ছিল, এখান থেকেই সব ইনকাম হতো, এখানেই থাকতো। কিন্তু বর্তমানে জীবিকার তাড়নার প্রায় অধিকাংশ সদস্যই বাইরে, যার জন্যে এই পুজো এরকমভাবে চালানোর জন্য আমাদের সমস্যা পরবর্তীকালে হতে পারে, এইটা চিন্তা করে আমরা ট্রাস্টি বোর্ড করেছিলাম।
আরেকটা কথা আপনাদের কিন্তু বলে রাখি যে এরোয়ালি কালী পুজো কিন্তু কাল থেকে শুরু, কিন্তু এবছর বিশেষ করে বড় মার জন্য কিন্তু আজ থেকেই শুরু হয়ে গিয়েছে। তো লোক সমাগম কিন্তু প্রচুর ঘটছে, এটা কি বলবেন আপনারা? যে
এখানে এটা পুনঃসংস্করণ হলো। এই সংস্কারের জন্য আমাদের এখানে পাঁচজন পুরোহিত একযোগে পুজো করছেন। নবগ্রহের একজন পুজো করছেন, একজন বাস্তুদেবতার পুজো করছেন, একজন নারায়ণের পুজো করছেন, একজন সিংহবাহিনী পুজো করছেন, আমাদের কুলদেবতা উনি, আর একজন চণ্ডী পাঠ করছেন, আর মূল পুজো মায়ের বেদির কাছে একজন বসেছেন। এই পাঁচজন পুরোহিত অ্যাট এ টাইম এটা সংস্কারপূর্বক পুজো। হ্যাঁ, মাকে অস্থায়ী মন্দির থেকে, যেখানে এক বছর যাবৎ মা ছিলেন, সেখান থেকে তুলে নিয়ে গিয়ে আমরা মন্দিরে স্থাপন করলাম আজকে।
আজ কি কর্মসূচি রয়েছে আপনাদের?
আজকে আমাদের পুজো হয়ে যাওয়ার পরে মন্দির আবার পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, আগামীকালের জন্য প্রস্তুত করতে হবে। আর পুরনো যেখানটায় অস্থায়ীভাবে পুজো হচ্ছিল সেই জায়গাটা ভেঙে দেওয়া হবে।
কারণ সেখানেই আমাদের বলিদান হয়, সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে।
এই সেখানেই বলিদান হয়, ওই জায়গাটাতে ভেঙে দেওয়া হবে।
আর বলে বিগত এক বছর থেকে সারা বছর যেটা অমাবস্যায় মায়ের পূজা হতো সেটা বন্ধ ছিল, এর পরবর্তীকালে কি শুরু হবে?
হ্যাঁ, অবশ্যই, কারণ মায়ের পুজো প্রতি অমাবস্যায় তৈরি করে প্রত্যেক লোকে দলমত নির্বিশেষে যিনি চান তিনিই পুজো দেন, এবং এটা আমাদের প্রথা মাফিক একটা রুটিন করা আছে যে প্রত্যেক পর্যায়ে যে যেমন বলেন তার মুখ সেই রকম পান। সে পুজোটা এক বছর যাবৎ বন্ধ ছিল। এইবার আবার আমাদের মূল পুজো কার্তিক মাসে, তারপরে অঘ্রাণ মাস থেকে রেগুলারলি কেউ বা কেউ চাইলে এই পুজো তৈরি করে মানসিক দিয়ে পুজো দিতে পারবেন।
আপনার সঙ্গে যোগাযোগ করলে এরলি মানেই বড় মাকে চেনে, কিসের টানে আপনাদের মনে হয় যে এত মানুষের সমাগম ঘটছে দিনকে দিন?
বড় মা সকলেরই আপন, বড় মা মা নয়, বড় মা রক্ষে কর্ত্রী এবং তিনি সকলেরই আপন। মাকে, বড় মাকে কেউ দেবতা ভাবেন না, নিজের ঘরের মা বলেন। এই কারণেই লোকের সমাগম এত বেশি।
আচ্ছা, আর মায়ের কোনো অলৌকিক বা কোনো কিছু ঘটনা সম্মুখীন হয়েছেন বা শুনেছেন?
অলৌকিক ঘটনা আমরা শুনিনি, কিন্তু নিশ্চয়ই কিছু অলৌকিক ঘটে, না হলে এত ভক্ত মানত কেন করে? তাদের মনস্কামনা নিশ্চয়ই পূর্ণ হয়, কিন্তু সেই পূর্ণ হওয়ার পরে তারা কি ফলাও করে বলে বেড়ায় যে সেটা ঠিক না, যার জন্য আমরা এরকম শুনিনি। কিন্তু মনস্কামনা না পূর্ণ হলে মানুষ তো মানত করবে না, এটাও তো সঠিক।
বিগত 2 বছর আগে ভোরবেলায় কতগুলো দুধের ব্যবসায়ী একসঙ্গে যাচ্ছিলেন। তারা একটা বাবা ছেলে যাচ্ছিলেন, তারা অন্য সম্প্রদায়, that is মুসলিম। যদিও এখানে মুসলিমরা বেশি পুজো দেন। হঠাৎ করে লরিটা উল্টে যায় মর্নিংয়ে। তার বাবা তখন বলেন যে মা আমার ছেলেকে রক্ষা করো। কিন্তু ভাগ্যবশত, সৌভাগ্যবশত বাপ ছেলে এক উদ্ধার হয়ে তারা সুস্থ আছে। আদার অনেক লোক মারা গেছে। ন্যাচারালি উনি মেন পুজোয় যথারীতি উপোস করে সমস্ত পুজো উইথ আমাদের এখানে যে প্রথা আছে পাঁঠা বলিদান দিয়ে পুজো দিয়েছেন।
আচ্ছা
এবং এটা বলেছেন যে এই প্রসাদ তো আমরা খাই না, আপনারা যেমন করে লোককে দান করে দেন, এবং সেটা আমাদের তরফ থেকে সমস্ত ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এইটা একটা দৃষ্টান্তমূলক অলৌকিক ঘটনা আমি দেখেছি।
আচ্ছা, আর আপনাদের এবছর বিশেষ আকর্ষণ কি কি থাকছে বড় মায়ের?
এমন হয়, যথারীতি হয়, বাদ্যযন্ত্র সহযোগে বড়মাকে উত্তোলন করা হবে।
আচ্ছা, এই বছর বাজি থাকছে তাহলে?
হ্যাঁ, বাজিপটটা প্রতি বছরই থাকে, এই বছরই থাকবে।
বাজি যেমন থাকে থাকবে।
আচ্ছা, আর আপনাদের কতটা আনন্দ উপভোগ করেন এই মায়ের পুজোকে কেন্দ্র করে?
এই আনন্দ উপভোগ মানে আমরা পুজোটা চলে যাওয়ার পরেই দুঃখেই পড়ে যাই, তারপরে আমরা এক বছর অপেক্ষা করে থাকি কবে আসছে।
এক বছর যাবৎ ওয়েট করতে থাকি।
এই আস্তে আস্তেটাই ঠিক একদিন পরেই হয়তো হয়ে যাবে, তখন আবার আমাদের মনটা ভারাক্রান্ত হয়ে যাবে। অন্ততপক্ষে 2 সপ্তাহ মন ভারাক্রান্ত থাকে, তারপরে আমরা ঠিক হই, তারপরে আবার আস্তে আস্তে আমরা অপেক্ষা করতে থাকি।
আর এবছর মাকে তোলার জন্য ক্রেনের একটু ব্যবস্থা করা হয়েছে, এটা কোথা থেকে আমরা চিন্তা ভাবনা বা কেউ আধুনিক,
এটা আমাদেরই পুজোর এক শরিক অরিন্দম ব্যানার্জি বলে, উনি কোথাও দেখে এসে উনি এটা ব্যবস্থা করেছেন। এখনও আমরা চালু করিনি, চালু করলে বুঝতে পারবো যে এর উপযোগিতাটা কতটা।
এটা কি মাকে যেখান থেকে সেখান থেকে নিয়ে যাওয়া হবে, তারপর ওখানে ওঠানো হবে না এখান
ওখানে ওই মন্দিরের সামনে ওই জিনিসটা রাখা হবে, তার উপরে তোলা হবে, একটা ট্রলি
সেটা যেমন নিয়ে যায় হাতে করেই যাবে। মন্দিরের সামনে একটা ট্রলি করা হয়েছে,
ওখান থেকে নিয়ে যাওয়া।
টাইপের, যেটা আমরা এখনও দেখিনি। আর যেহেতু এটা অ্যাপ্লাই এখনও হয়নি, আমরা এখন সঠিকভাবে বলতে পারছি না না দেখে।
আচ্ছা, আর পরবর্তী প্রজন্মের কি মনে হচ্ছে আমরা আরো বাড়বে এই পুজোকে কেন্দ্র করে?
হ্যাঁ, আশা করছি আমরা পরবর্তী প্রজন্মে আরও বাড়বে। যেহেতু সবাই বাইরে চলে যায়, এই জন্য আমাদেরকে পরবর্তী প্রজন্মকে একটু আকর্ষণ করানোর জন্য আনা হয় এবং তারা বেশিরভাগই আসে এবং ইন্টারেস্টেডও। আশা রাখছি যে পরবর্তী প্রজন্ম হয়তো আরও বাড়িয়ে দেবে পুজোটা।
এবার রাজার পুজো কিন্তু প্রথম আপনার ধর্মপুরী, আর আপনাদের পুজোটা মূলত কত বছরে পুরনো হবে তাও?
এটা ওই 1754, 50 থেকে 54-র মধ্যে আমাদের রামজীবনের বংশধররা এখানে এসেছিলেন এবং তিনটে তরফে এখানে ভাগ আছে। এই আমাদের ছয়নি তরফ, আর ওইদিকে আছে বড় পাচানি আর ছোটো পাচানি, ওটা একসঙ্গে দশানি ছিল। ওরা দুই ভাই, আর আমাদেরটা হচ্ছে খুড়তুতো ভাই। মানে দু ভাই এসেছিলো, দু ভাইয়ের এক ভাইয়ের দুটো ছেলে, এক ভাইয়ের একটা ছেলে। সেই একটা ছেলের বংশ হচ্ছে আমরা ছয়নি, আর এক ভাইয়ের দুটো ছেলে, তার বংশ হচ্ছে বড় পাচানি আর ছোটো পাচানি। প্রত্যেকের চারটে করে আছে পুজো। এই যে পুজো, এটা রামজীবন রায়ের বংশধররা এসেছিল। এদের আবার দৌহিত্র পৌত্র যারা আছে সেই বংশধররা চালাচ্ছে বর্তমানে। রায়চৌধুরী, ব্যানার্জি, মুখার্জি এরকম গোষ্ঠী। অ্যাকচুয়ালি এটা রায়চৌধুরী থেকে আস্তে আস্তে দৌহিত্র বংশ সবাই সমানভাবে আমরা চালাই। সবাই রামজীবনেরই বংশধর, কেউ ছেলেদের বংশ, কেউ মেয়েদের বংশ।
বড় মা কি প্রথম থেকেই এতটা বড় ছিল না ছোট ছিল? বড় মায়ের মূর্তিটা
বড় মার মূর্তি এতটা বড় ছিল না, মাঝখানে এই বছর একটু বেশি বড় হয়েছে। আগের বছর যেরকম ছিল ওই রকম টাইপেরই ছিল, আর একটু হয়তো কম বড় ছিল, খুব একটা বেশি বড় ছোট হয়নি।
আমি পেয়ে গেছি রাজার বংশধরের বৌমাকে। তো নমস্কার, আপনার যদি পরিচয় দেন।
আচ্ছা, আমি এখানকার এরলে এখানকার আমি বউ, হ্যাঁ, বাবুদের বাড়ির। তা আমার শ্বশুর এটা পুজো, মানে গোটা গ্রামের পুজো, আমি বলতে চাই না, আমরা শরিক আর কি। তা বড় মায়ের পুজো ছেড়ে আমি কোথাও যাই না। আমার বাপের বাড়িতে অনেক ধুম হয়, তাও আমি বড় মা ছাড়া আমি যেতে পারি না, ঠিক আছে? কোথাও গেলেই আমার মনে হয় বড় মাকে আগে দেখি। এটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। যাই আমার শ্বশুরের পুজো।
তো ধন্যবাদ।